নমস্কার বন্ধুরা, আমার কাছে দূরের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আজ আমাদের সকলেরই গোপাল সোনার জন্মদিন। তো আজকে তো বৃষ্টি একটু হবেই, তো বৃষ্টিটা সকাল থেকে বেশ ভালোই হয়ে গেল। তারপরে সকালে সারাদিনের পুজোর জোগাড়, বাজার থেকে ফলমূল আনা হয়েছিল, তো সে ফলমূল এবার আমার একটা ভালো হয়েছে। অন্যান্যবার আমি একাই জোগাড় করতে হয়, একা একাই। এবার আমার মা এসে গেছিলো, তো মোটামুটি সব কাজ মাই করে দিচ্ছিল। তো যে ফলমূলগুলো বাজার থেকে আনা হয়েছিল সেগুলো ভালো করে ধুয়ে রাখতে হবে, সেগুলো মা সব বের করে নিল প্যাকেট থেকে। বাজারের ফলমূল তো একটু তো ধুয়ে নিতেই হবে কাটার আগে, ওই জন্য মা সমস্ত ফলমূলগুলো বের করে ধুয়ে নিয়েছিল। তারপরে গোপালের তো স্পেশাল, আমরা গোপালকে তালের বড়া দিতেই হবে, এই জন্য তালের বড়া করার আগে তালটা ভালো করে মেরে নেওয়া হলো। আর গোপাল সোনাকে মা জামা পরিয়ে দিল, নতুন জামা, নতুন জামা নতুন চাদর গোপাল সোনাকে পরিয়ে সিংহাসনে মা বসিয়ে দিল। তারপরে একটা মুকুট এনেছিলাম বাজার থেকে, খুব সুন্দর মুকুটগুলো বিক্রি করছিল, কিন্তু আমার গোপালের থেকে মুকুটটা বেশি ভারী হয়ে গেছে। তাহলেও মা বলেছে দেখ ওকে পরিয়েই তবে আমি ছাড়বো, তো মা কিন্তু ওকে ঠিকঠাক করে পরিয়ে দিয়েছে। তো গোপাল সোনাকে খুব সুন্দর লাগছে দেখতে। এবার আমার মেয়ে কি সুন্দর ঘর সাজাচ্ছে দেখুন, আম্রপল্লব দিয়ে আমরা যেমন দরজাতে দিই বা ঠাকুর ঘরের সামনে দিই সেরকম ও বানাচ্ছে। তো কি সুন্দর পাতাগুলোকে একটা একটা করে নিয়ে সাজালো, তারপরে ওটাকে পিন আটকালো, কি সুন্দর করছে আপনারা একবার দেখুন। আজকালকার বাচ্চাদের স্কুলে এইসব কাজ শিখিয়ে না, হাতের কাজ শিখিয়ে ওরা কিন্তু অনেক কিছু শিখে গেছে। তারপরে গাঁদা ফুলটাকে কিছু পিছনটা কাটলো, তারপরে এটাকে সবগুলো ছুঁচের মধ্যে সুতোর মধ্যে ঢুকিয়ে তারপরে ফুলটাকে কি সুন্দর, এগুলো আমি ভাবছি কিছু বললো আমি করব, তারপরে দেখছি বাহ এত সুন্দর বানাচ্ছে, তো আমি দেখে অবাক। তার মানে বাহ ঠিক আছে বানা। তো দেখলাম সত্যি ওরা কি ফোন দেখে দেখে না এত সুন্দর বের করে, তো সারাক্ষণ ওরা কিছু না কিছু বানাতেই আছে। তো কি সুন্দর বানালো একবার, ওটা একবার দেখুন। তো আমি তো দেখে অবাক যে এত সুন্দর জিনিসগুলো ও শিখেছে, ফোন দেখেই শিখেছে। এখনকার বাচ্চাদের এসব কাজ খুব ভালো করতে পারে। তো কি সুন্দর ও করলো, করে আমি দাঁড়া ঠিক আছে তুই কর, আমি এগুলো সাজিয়ে দেবো ঠাকুর ঘরের বাইরে। দেখুন ফুলটা কি সুন্দর বানালো, তো বাহ খুব সুন্দর হয়েছে। তো পুরো লাইন দিয়ে রেখেছে ফুলগুলোকে। এবার একটা একটা করে সেলো টেপ লাগিয়ে লাগিয়ে পুরো লম্বা বানিয়ে ওটা ঠাকুর ঘরের সামনে ও দিয়ে দেবে। তারপরে মা তো তালের বড়া বানানো শুরু করে দিয়েছে। মায়ের তালের বড়া বানানো মোটামুটি হয়ে গেল। তো এবার সবটাই মা আমাকে হেল্প করে দিল। তো তালের বড়া হয়ে গেল। এবার লুচি, লুচিটা হয়ে গেলে মোটামুটি আমার ঠাকুরের ভোগের সব হয়ে যাবে। তো লুচিগুলো মা আবার মেখেছে তো সুন্দর করে, অনেকক্ষণ ধরে মা মাখছিল, একদম গোল গোল হয়ে লুচিগুলো ফুলে গেছে। তো মোটামুটি আমার সব বানানো হয়ে গেছে। এবার ঠাকুর ঘরে পুজোর পালা। তো মা তো সব মোটামুটি সব জোগাড়ও করে নিয়েছে, ফল টল কাটা, তারপরে নৈবেদ্য সাজানো, মিষ্টি ঠিক করে রাখা, গোপালের জন্য যা যা জোগাড় করা হয়েছে মা মোটামুটি সব একদম সাজিয়ে দিয়েছে। এবার পুজোর পালা। এবার আমার পুরোহিত মশাই হলো হাজব্যান্ড, নিজেই সব পুজো করে, সব পুজোই জানে, ওই জন্য নিজেই পুজো করে নেয়। ওই জন্য এখন ঠাকুরের পুজো হচ্ছে। যা যা মন্ত্র আছে মোটামুটি যতটা পারে ততটাই পুজো নিজেই করে নেয়। তো আজকে তো সবার ঘরে ঘরেই আজকে গোপালের জন্মদিন হিসাবে যে যেমন পারছে সে তেমন তো পুজোর জোগাড় করেছে, প্লাস পুজোও করছে। কালকে আমাদের তো নন্দোৎসব হয়, দুদিন ধরে এই জন্মাষ্টমীটা পালন করা হয়। তো সত্যি এটাও একটা বড় উৎসব আমাদের, ভীষণই ভালো লাগে যে নাট গোপালের ভোগ, দই, ক্ষীর, ছানা, ননি, যে যেমন পারে মানুষ জোগাড় করার চেষ্টা করে যে গোপালকে ভোগ লাগানোর জন্য। সত্যিই গোপালকে আমরা সন্তানের স্নেহেই দেখি। তো মোটামুটি আমার সব জোগাড় যা পেরেছি গোপাল নিয়ে নিয়েছে জোগাড় করিয়ে। সকাল থেকে তো সবারই উপোস থাকে, যতক্ষণ না পুজো না হয় ততক্ষণ তো কেউ জল খেতে পায় না। মোটামুটি এখনকার দিনে তো চা শরবত একটু খাওয়া খায় সকলেই। তো আমাদের পুজো চলছে, তো গোপাল সোনার পুজো হচ্ছে, মোটামুটি পুজো এবার হয়ে এসেছে। এবার তিথিটা তাড়াতাড়ি লেগেছে বলে সকালেই অনেক তাড়াতাড়ি পুজো শেষ করে ফেলেছে। তো জন্মাষ্টমী রাত্রেই করে, আমাদের একটু দেরি করেই হচ্ছে, কারণ অফিস থেকে আসার পরে পুজো শুরু করেছে। তো যাক, মোটামুটি আমাদের সব পুজো হয়ে গেছে। এবার সকলকে প্রসাদ দেবার পালা। আমাদের ফ্ল্যাটে একসঙ্গে থাকি তো সবাইকে একটু প্রসাদ দিয়ে তারপর আমরা প্রসাদ খায়। তো মা এবার সব যাকে যাকে প্রসাদ দিতে হবে সব গুছিয়ে দিচ্ছে। আমরা আবার সবাইকে একে একে গিয়ে সবাইকে প্রসাদ দিয়ে এসে আমরা প্রসাদ নেব।